বিএনপি জামাতকে কি বলছে আর আওয়ামী লীগ নিজেরাই কি করছে, দর্শক আপনাদেরকে তথ্য প্রমাণ সহ দেখাবো, কঠিন জবাব দেব আওয়ামী লীগকে। আপনারা এগুলো শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসলে সত্যকে কিভাবে অস্বীকার করা হচ্ছে, কিভাবে টেবিলকে উল্টে দেওয়া হচ্ছে, ঘটছে কি? আওয়ামী লীগ ছাত্রলীগ অবাক করা ঘটনা ঘটাচ্ছে আর বিএনপি জামাতকে দায়ী করছে। আমরা বিশ্লেষণ করছি 6 জুন 24। মাননীয় প্রধানমন্ত্রীর একটা বক্তব্য, আওয়ামী লীগ সারা দেশে গাছ লাগায়, বিএনপি জামাত তা ধ্বংস করে। এই কথাটা কি সঠিক? মোটেই সঠিক নয়, একেবারেই ভুল কথা, উল্টো কথা। আওয়ামী লীগ গাছ কাটে, গাছ চুরি করে, আর বিএনপি জামাত লাগায়, শিবির লাগায়, বিএনপিও লাগায়, শিবির সবচেয়ে বেশি লাগায়, আর ছাত্রলীগ সেগুলো চুরি করে নিয়ে যায়। আমি একেবারে হাতে নাতে আপনাদেরকে প্রমাণ দেখাবো। আর বিএনপি জামাত ধ্বংস করে, কি ধ্বংস করে? বিএনপি জামাত গাছ ধ্বংস করলে ছাত্রলীগ গাঁজা গাছ লাগায়, সেগুলো ধ্বংস করে হয়তোবা, অন্য কিছু না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পরিবেশ রক্ষায় আওয়ামী লীগ সারা দেশে গাছ লাগায় আর বিএনপি জামাত আন্দোলনের নামে হাজার হাজার বৃক্ষ ধ্বংস করে। না, বিএনপি জামাতই গাছ লাগায়, আর আওয়ামী লীগ গাছ লাগায় কি? লোক দেখানো গাছ লাগানো। প্রচণ্ড গরমের 40-44 ডিগ্রি তাপমাত্রার মধ্যে গাছ লাগায়, 2 দিন পর গাছ মারা যায়, কারণ ওই গাছকে তো পানি দেয় না। গাছ লাগাতে হয় বৃষ্টির দিনে, অথচ তারা প্রচণ্ড বৃষ্টিহীনতার অনাবৃষ্টির মধ্যে গাছ লাগায়, মানে গাছ লাগানো নয়, ফাজলামি করে। আর সরকার, আওয়ামী লীগ সংগঠন হিসেবে বাদ দিলাম, সরকার কথিত উন্নয়নের নামে শতবর্ষী বিভিন্ন গাছ বিভিন্ন বনাঞ্চল উজাড় করে দেয়। বন খেকো আওয়ামী লীগ নেতারা, আপনারা শুনেছেন না? আপনাদেরকে প্রমাণ দেখাবো কিছু। সরকার প্রধান বলেন, জাতির পিতা 1972 সালে পরিবেশ সংরক্ষণের জন্য বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করেছেন। ঢাকা রেসকোর্স ময়দানে একটি সবুজ আচ্ছন্ন পরিবেশ তৈরির পদক্ষেপ নিয়েছিলেন। এই যে রেসকোর্স ময়দান, সোহরাওয়ার্দী উদ্যান বর্তমান, সেখানকার যে ঘাস হয়, এই ঘাস ছাত্রলীগ নেতারা বিক্রি করে। আমি নিজে দেখেছি, ঘাস বিক্রি করে ছাত্রলীগ নেতারা। আপনারা জেনে নিন দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানের ঘাস বিক্রি করে ছাত্রলীগ নেতারা, চিন্তা করেন। 1972 সালের 16 জুলাই তিনি সেখানে বৃক্ষরোপণ সপ্তাহ উদযাপন করেন। বৃক্ষরোপণের জন্য মানুষকে ব্যাপকভাবে উদ্বুদ্ধ করেন। কক্সবাজার সমুদ্র সৈকতে যে ঝাউবন, সেটি জাতির পিতার উদ্যোগে রোপণ করা হয়। দেখেন, জাতির পিতার আওয়ামী লীগ ছাত্রলীগ আর বর্তমান আওয়ামী লীগ ছাত্রলীগ এক নয়, তার উদাহরণ দিয়ে লাভ নেই, কারণ তাকে তার আদর্শ, তার ফিলোসফি, দর্শন বর্তমান ছাত্রলীগ যুবলীগ কিছুই মানে না। শেখ হাসিনা বলেন, এদেশের মানুষ রক্ষা করা আমাদের কর্তব্য, জলবায়ু পরিবর্তন, নানান কথা বলে। যে মূল অভিযোগটা হচ্ছে এটাই, গণমাধ্যমের শিরোনাম যেটা, আওয়ামী লীগ সারা দেশে গাছ লাগায়, বিএনপি জামাত তা ধ্বংস করে। কিন্তু আসলে চিত্রটা এরকম নয়। সঠিক চিত্রটা কি, জবাব হিসাবে আপনাদেরকে কিছু চিত্র আমি দেখাবো।
এরকম হাজারো খবর আছে, আমি স্যাম্পলিং করে কয়েকটা খবর, কয়েকটা প্রমাণ জবাব হিসাবে উপস্থাপন করব। 30 অক্টোবর 2022 সালের বিভিন্ন পত্রিকার খবর। আওয়ামী পত্রিকা কালের কণ্ঠের খবর, বনাঞ্চলে গাছ কাটে ছাত্রলীগ, বিক্রি করে যুবলীগ। চিন্তা করেছেন? তাহলে গাছ কাটে ছাত্রলীগ, বিক্রি করে যুবলীগ, আর ধ্বংস করে নাকি বিএনপি জামাত। কাটে ছাত্রলীগ, বিক্রি করে যুবলীগ। বাঁশখালীর বৈলছড়িতে সংরক্ষিত বনাঞ্চলের, এমনিতে না, সংরক্ষিত বনাঞ্চলের, যেখানে বিএনপি জামাত তো চাইলেও যেতেও পারে না, সংরক্ষিত বনাঞ্চল নাহারার ঝিরি নামক স্থান থেকে বিপুল পরিমাণ গর্জন গাছ জব্দ করা হয়েছে। অভিযোগ উঠেছে এসব গাছ চেচুরিয়া মোহাম্মদ রিদওয়ান নামের এক ছাত্রলীগ নেতার নেতৃত্বে কাটা হয় এবং বিক্রি করেন পুইছড়ির কুতুব উদ্দিন নামের আরেক যুবলীগ নেতা। তবে গাছগুলো পাচার করেছেন মোহাম্মদ সেলিম নামের আরেক যুবলীগ নেতা। বুঝতে পারছেন তো দর্শক, মামলা টামলা হয়, অনেক ঘটনা আছে। 6 অক্টোবর 2023 সালের খবর বিভিন্ন পত্রিকা এসেছে। কমলগঞ্জ ছাত্রলীগ নেতারা কাটছেন সড়কের গাছ এবং সেগুলো ধরাও পড়েছেন। গাছ কেটে কি করছেন? বিক্রি করছেন। এরপরে কার্যালয় করতে গাছ কেটে ফেলল আওয়ামী লীগ নেতারা। 3 এপ্রিল 2024 সালের খবর, এই রিসেন্ট নিউজ। এর মানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় করতে গাছ কেটে ফেলা হয়। তাহলে বনাঞ্চল গাছ ধ্বংস করে কারা? আওয়ামী লীগের অফিস করতে চুরি করার অংশ হিসাবে ছাত্রলীগ যুবলীগ তো করে, পাচার তো করেই, আবার আওয়ামী লীগের অফিস তৈরি করার জন্য এই কাজ করে। রাজশাহী জেলা আওয়ামী লীগের কার্যালয় করতে লিজ নেওয়া অর্পিত সম্পত্তির গাছ কাটার ঘটনা ঘটেছে। গাছগুলোর মধ্যে দুটি আম গাছ, দুটি আমড়া গাছ ও দুটি নারকেল গাছ ছিল। রাজশাহী নগরের রানীবাজার এলাকায় এই অর্পিত সম্পত্তি ইজারা নিয়েছে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তো এইভাবে পুরনো গাছ কেটে ফেলে। ছাত্রলীগের স্বেচ্ছাসেবক লীগ নেতার বিরুদ্ধে সরকারি গাছ কেটে বিক্রির অভিযোগ 17 নভেম্বর 2022 সালে বিভিন্ন পত্রিকায় এসেছে। গাছ খেকো চেয়ারম্যান কোটি টাকার গাছ কেটে সাবার। গাছ খেকো চেয়ারম্যানও আছে আওয়ামী লীগের। তা আওয়ামী লীগ নিজেরাই হচ্ছে গাছ খেকো আওয়ামী লীগ। গাছ কেটে তারা চুরি করে, পাচার করে, আর তারা নাকি গাছ লাগায়, আর বিএনপি জামাত নাকি ধ্বংস করে। জবাব পেয়েছেন? প্রমাণ সহ বললাম, এরকম হাজারো প্রমাণ আছে দর্শক। আর জামাত শিবির আসলে গাছ লাগায়। একটা এক্সাম্পল দিই, জামাত শিবির প্রত্যেক বছরই তারা কর্মসূচি নেয় বড় আকারের, 1,47,000 বৃক্ষরোপণের বিশেষ কর্মসূচি পালন করেছে জামাত ইসলামী 2021 সালে। সেটা ব্যাপক আলোচনায় এসেছিল। প্রত্যেক বছর এরকম ছাত্র শিবির লক্ষ লক্ষ গাছ লাগায়, আর সেগুলো চুরি করে, পাচার করে, খেয়ে ফেলে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ।